আসসালামু আলাইকুম। কাছের ও দূরের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফাইজাকে কিন্তু ফ্রেশ করে দিয়েছি, আর এরপরে বিছানা গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ফাইজার খেলনা বিছানা, যেখানে ফাইজা সব ধরনের খেলনাগুলো রাখে এবং ওখানে কিন্তু ফাইজা অনেকটা সময় কাটায়। তো এরপরে ফাইজাকে নাস্তা করিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের যেই পরিস্থিতি, একেবারে ক্লিন করা হয় না। ক্লিন তো উপর থেকে প্রতিদিনই করি, কিন্তু ক্লিন শুধু ক্লিনই না, এটাকে ডিপ ক্লিন করবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরে যে পাথরটা একটু কালচে কালচে হয়ে গেছে, তো ভাবলাম আজকে একেবারে ডিপ ক্লিন করে ফেলবো। আর এই জন্য একটা এভাবে ধার যে মাজুনি আছে সেই মাজুনিটা নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ঘষে ঘষে তারপর কিন্তু ক্লিন করে নিব। আমি এভাবেই কিন্তু মাসের মধ্যে দুবার একেবারে ডিপ ক্লিন করে নিই রান্নাঘরটা। রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু কাজ করতে এখানে অনেক ভালো লাগে। আর যেহেতু মেয়েদের বেশিরভাগ সময় রান্নাঘরেই কেটে যায়, এই সকালে নাস্তা, দুপুরের রান্না করা, বিকেলের নাস্তা, আবার রাতের রান্না, বাচ্চার জন্য কিছু তৈরি করা, সব কিছুই কিন্তু সব এই রান্নাঘরে। তো সারাটা দিন একেবারে দেখা যায় যে দিনের অর্ধেকের বেশিরভাগ সময়টা মেয়েরা রান্নাঘরে কাটায়। তো রান্নাঘরটা যদি ক্লিন থাকে, রান্নাঘরটা যদি একটু গুছানো থাকে, হাতের কাছে সব কিছু থাকে, তাহলে কাজগুলো করা যেমন সহজ হয়, আর এখানে কিন্তু থাকতেও অনেক ভালো লাগে। তো এই যে আমি একেবারে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। চুলাটাও ডিপ ক্লিন করা হয় না অনেক দিন হলো, তো চুলাটা আর চুলার চারপাশটাও ডিপ ক্লিন করে নিচ্ছি। অনেকটা সময় লেগেছে। তো এই সময় কিন্তু আমি ফাইজাকে বলেছিলাম তুমি একটু লেখাপড়া করো, ততক্ষণ পর্যন্ত আমি আসছি। আর মাশাআল্লাহ দিলে আমার মেয়ে কিন্তু এখন এবিসিডি একেবারে খুব ভালোভাবে লিখতে পারে। মাঝে মাঝে অক্ষরগুলো এলোমেলো করে, আগেরটা পরে পরেরটা আগে, কিন্তু লিখতে পারে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো লিখতে লিখতে আমি এই সাইডটা একেবারে ভালোভাবে পরিষ্কার করে নিব। তো এই যে ডিপ ক্লিনটা যেদিন করতে হবে সেদিন কিন্তু হাতে একটু সময় নিয়ে রান্নাঘরে আসতে হবে, কারণ অনেকটা সময় চলে যায়। তো রান্নাঘর ডিপ ক্লিন করা আসলেই অনেক সময়ের ব্যাপার, কারণ চারপাশটা এত তেল চিটচিটে হয়ে থাকে, প্রতিদিন যতই আমরা উপর থেকে ক্লিন করি না কেন, ডিপ ক্লিন করতে গেলে বোঝা যায় আসলে কতটা তেল চিটচিটে হয়ে আছে। তো এখন এই যে আমার খুব ভালোভাবে ঘষে ঘষে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন আসলে একেবারে তেল চিটচিটে হয়ে গিয়েছিল। আর পাথরের উপরে এই যে কালচে কালচে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এমনিতেই পাথরের কালারটাই এরকম। তো আমার যে ঘষে ঘষে কিন্তু আমি একেবারে উপরে যে তেল চিটচিটে ভাব ছিল সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি।
তো এখন হচ্ছে আমি একটা বাটিতে করে পানি নিয়ে এসেছি এবং এটাকে আমি কয়েকবার পরিষ্কার পানি দিয়ে মুছে নিব, যাতে সাবানের কোনো যে একটা ঘ্রাণ থাকে, সাবানের যে একটু ছিটাফোটাও যেন না থাকে। যেহেতু আমি এখানে রান্নাবান্না করবো, অনেক সময় নিচে কিছু পড়তেই পারে, তো সাবানের একটা যদি কিছু থেকে থাকে সাবানের ফেনা, তাহলে কিন্তু সেটা দেখা যাবে যে রান্নার জিনিস থেকেও সেই সাবান সাবান একটা ঘ্রাণ আসবে। তো আমি একেবারে সুন্দরভাবে ক্লিন করে নিব, কয়েকবার পানি পাল্টিয়ে এই কাজটা করে নিতে হবে। ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনুরোধ অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের এতটুকু মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি টাচ করে যাবেন, তাহলে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে এখন আবার পরিষ্কার পানি নিয়ে এসেছি, পরিষ্কার পানি দিয়ে আমি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমাদের ছোট্ট একটা সংসার, আমাদের ফাইজাকে নিয়েই আমাদের সংসার। ও আছে বলেই সংসারের আলো আছে, আর ও আছে বলেই সংসারের সব শান্তি বিরাজমান। তো এই যে ওকে নিয়ে অনেক সময় হয় কি যে কাজ করতে আমার দেরি হয়, এটা সত্য কথা, কিন্তু তাই বলে যে বিরক্ত একেবারেই না। দেরি হতে পারে, কিন্তু ও আছে বলেই তো সব কিছু, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে কিন্তু আমি আমার মেয়েটাকেও দেখে আসতেছি ও কী করছে। তো যেহেতু রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি, এখন এই যে রাইস কুকারে চার পাঁচটা তেল ছিটে একটু তেল চিটচিটে হয়ে গেছে, তাই এটাকেও আমি একটু ক্লিন করে নিচ্ছি। তবে খুব সাবধানে করতে হবে এই কাজটি, যেহেতু এটা কারেন্টে চলে। তো আমি খুব সাবধানে একেবারে শুকনো শুকনোভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করার সাথে সাথে কিন্তু কোনোভাবেই কারেন্টের সুইচটা দেওয়া যাবে না, অনেকক্ষণ এভাবে রাখতে হবে। যদি ভিতরে কোনো পানি প্রবেশ করে থাকে তাহলে যেন সেটা শুকিয়ে যায়। তো আমি এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কিন্তু ভিতরটাতে আমি কোনো পানি দিয়ে ক্লিন করিনি, চারপাশটা একটু পরিষ্কার করে নিয়েছি। তো সকালবেলা কিন্তু এখন পর্যন্ত নাস্তা করি নাই, ভাবলাম যে আজকে একেবারে ডিপ ক্লিন করে রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে তারপরে আমি নাস্তা করব। তো করতে করতে দেখলাম যে এখনও অনেকটা টাইম হয়ে গেছে, খিদেও লেগেছে প্রচণ্ড। তো এই ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় একটু নাস্তাও করে নিয়ে এসেছিলাম। তো নাস্তা করে তারপরে আবারও চলে আসলাম, কারণ এটা আমার এখনও পরিষ্কার হয়নি। তো এই যে অবশেষে আমার রান্নাঘরের ফাইনাল লুকটা, আমি চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, চুলার চারপাশটাও মাশাআল্লাহ এখন কিন্তু অনেক ভালো লাগছে। তো এরপর তো রান্নার সময় হয়ে গেছে, রান্না করতে চলে আসলাম। অফ ক্যামেরাতেই সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে আমি মাছটা এখন ভেজে নিচ্ছি, আর এটা হচ্ছে রুই মাছ। তো একটা পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়েছি, অপর পাশটাও ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিচ্ছি, কারণ মাছটা হচ্ছে ফ্রোজেন মাছ। তো মাছে আমি কিন্তু এখানে সামান্য হলুদ, লবণ আর একটু ফিশ মশলা অ্যাড করে তারপর ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
বিদেশের বাড়িতে আসলে বাংলাদেশি মাছগুলো কখনোই তাজা পাওয়া সম্ভব না, আমাদের ফ্রোজেন মাছই খেতে হয়। তো ফ্রোজেন মাছটা খাওয়ার জন্য যতটুকু দরকার আমরা মশলা ইউজ করি যেন একটু ঘ্রাণটা ভালো আসে, খেতে যেন ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সিম আলু দিয়ে মাছটাও রান্না করে ফেলেছি। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর কিন্তু আমরা ফাইজাকে নিয়ে সন্ধ্যার পরে গিয়েছিলাম বাহিরে। তো এই যে কোথায় যাচ্ছি সেটা তো আপনারা সবাই জানেন, নতুন করে আর কি বলবো বলেন। ফাইজার প্রত্যেক দিনের বায়না থাকে যে সে সন্ধ্যার পরে ঘুরতে যাবে, কারণ এটা একটা নিয়মিত রুটিন হয়ে গেছে। আর আমরা যখন কোথাও যাই ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমরা সন্ধ্যার পরেই বের হই। তো এই কারণে ফাইজা জানেন যে সন্ধ্যার পর হলে আমরা বাইরে বের হতে হব, ঘুরতে যাব। তো ওকে নিয়ে চলে আসলাম ওর পছন্দের পার্কটিতে। আর এখানে যা আসলে অনেক খুশি থাকে, অনেকক্ষণ খেলাধুলা করে। আর বাচ্চাদের এই বয়সটা কিন্তু খেলাধুলা করার বয়স, ওরা যত বেশি খেলবে তত বেশি কিন্তু ওদের শরীরের জন্য ভালো। আর খেলাধুলা করলে কিন্তু খিদাটাও বাড়ে, ঘুমও ভালো হয়। যেহেতু আমার মেয়ের ঘুম খুবই কম, একেবারেই ঘুমাতে চায় না, রাত একটা দুইটা বাজায় দেয়। তো ওকে নিয়ে মাঝে মাঝে চলে আসি এখানে। ও খেলাধুলা করলে সেদিনটা একটু ক্লান্ত হয়, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে এসে মাশাআল্লাহ অনেক খুশি সে। অনেক বাচ্চারা আছে এখানে, তবে যেহেতু আজকে বন্ধের দিন ছিল না, বন্ধের দিনে কিন্তু এখানে ভিড় অনেক বেশি থাকে। তো এই তো আমরা এখন একটু বসে আছি, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, পা ব্যথা করছে। আর এই যে এই অসাধারণ একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেই ধরনের ভিডিও আপনাদের সাথে আপলোড করার চেষ্টা করব। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।